আসসালামু আলাইকুম ফেসবুকের ভাই ও বন্ধুরা আমার, এই যে আমাদের ছোট ভাই ইয়াসিন ভাই, আর এটা হচ্ছে আমাদের, তোমার নাম কি ভাইয়া? স্বপন ভাইয়া। মানে অন্য ধর্ম ঠিক আছে, আমরা কিন্তু মানুষ, সে হিন্দু হোক আর খ্রিস্টান হোক সেও মানুষ, ঠিক আছে। তাই আজকে ছোট ভাই বানাইছি, আজকে ভিডিও বানানোর জন্য আমরা বাগিয়া নদী পাড়ে যাইতেছি ভাই। তে যে আমার ইয়াসিন ভাই আমার সাথে ভিডিও বানাবে, ঠিক আছে। আমার তার টাকা পয়সা ততটা নাই, তো টাকা পয়সা দিয়ে মানুষজন আনবো। আর আমাদের স্বপন ভাইয়া যাবি, তো ভাইয়া স্বপন ভাইয়া আমরা তো বাইকে নদীর পাড়ে যাইতেছি, তোমার কোনো সমস্যা আছে ভাই?
হুম হুম না, কোনো সমস্যা নেই, আপনার লগে আছি আমরা।
তে ভিডিওটা যদি ভালো লাগে ভাই
তাহলে একটা লাইক করেন, একটা কমেন্ট দিয়েন ভাই,
একটা কমেন্ট করেন
একটা কমেন্ট একটা লাইক দিন ভাই, ভিডিওটা সবাই
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
ভিডিও
ভালো লাগলে অবশ্যই কমেন্ট।
ভিডিওটা সবাইরে দেখার মতো সুযোগ করে দিয়েন ভাই, ঠিক আছে। অনেক কষ্ট করে করে ভিডিও বানাই ভাই, অনেক সময় দিয়ে ভিডিও বানাই ভাই। তে ভাই একদিন চা কোম্পানি চা খাওয়াইছিল হলো মাংনা, ঠিক আছে, মাংনা খাওয়ায়া এখন চা খাওয়ান শিখেছে, একটা চার দাম বর্তমান পাঁচ টাকা। একদিন চা কোম্পানি চা খাওয়াইছিল মাংনা, এখন একটা চার দাম পাঁচ টাকা। সেরকম আমি মাংনা হয়তো পেঁচাল পারতেছি, আপনারা যদি আমার সহযোগিতা করেন, আপনারা যদি একটু দয়া করেন, ঠিক আছে, আমি কিন্তু অনেক দূর এগিয়ে যাব। আর বিষয় হচ্ছে কি, মানুষ রিক্সা চালায়, রিক্সার চাকা করে টাকা অর্জন করে, ঠিক আছে। আর আমি ঘুরতেছি ভাই, যদি আমার কপালটা খুলে যায়, আপনারা যদি আমার দিকে একটু দয়া করেন, ঠিক আছে, তাহলে কিন্তু আমারও কপাল খুলে যাবে ভাই। আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি জীবনে কসম করি না, আজকে করছি আল্লাহর কসম করে করছি। আমি যদি কিছু দূর এগিয়ে যাবে পারি ফেসবুকে ইউটিউবে, গরিব মানুষ যদি রাস্তায় পড়েও থাকে, ময়লা থাকে, যদি তার ওই যে মানে গার সাথে গু থাকে, ঠিক আছে, তাহলে এসে ধোয়াবো, গোসল করাবো, খাওয়াবো ভাই। আপনারা ভিডিও দেখবেন, আল্লাহর কসম, আল্লাহ সাক্ষী, এটাই দোয়া করেন ভাই। কসম, আমি গরিব মানুষের খুব ভালোবাসবো, খুব ভালোবাসি। এমন কি শোনেন ভাই, আর একটা কথা কই কি, সবাই তার একরকম না, আমি কিন্তু সবাইরে বলতেছি না, কয়টা কথা কই কি ভাই, একটা গরিব মানুষ যদি ভাই রাস্তায় না খায় শুয়ে থাকে ভাই, সাইড দিয়ে যদি বড় লোক চলে যায় ভাই, কেউ জিগায় না ভাই, ওই বিচারা কী হয়েছে দেখে আসি, ঠিক আছে। কারণ একটা কথাই মনে পড়ে, একটা কথাই কয়, যদি যাই, যদি মানুষ অনেক মানুষজন অনেকটি খারাপ আছে, যদি কয় অমুক নেতা পাঁচশো টাকা দেও এই ফোরের লোকটার, এই গরিব মানুষের, সেই কারণে ভাই যায় না। আর যদি আমরা গরিব গরিব মানুষ শুয়ে থাকলে আমরা যাই ভাই, পেটে যদি ভাত না থাকে তাও যাই, দেখি বিচারার কী হয়েছে ভাই। তো আপনারা যে যাই করেন ভাই, মানুষের মনে কোনদিন কষ্ট দেন না ভাই। মানুষ আইসে দুনিয়ার উপরে দুই দিনের জন্যে ভাই, ঠিক আছে, দুই দিনের জন্যে আইসে ভাই, কখন চলে যায় তার কোনো শিওর নাই ভাই। এই যে দমটা দিয়ে কথা বলতেছি, এই দমটা যদি একবার বাড়ায়া যায়, ভিতরে যদি না ঢোকে, দুনিয়ার বাহাদুরি শেষ ভাই, ঠিক আছে। তাই মানুষ হয়, মানুষের কোনদিন কষ্ট দিয়েন না ভাই, আপনার আল্লাহর দোহাই লাগে, মানুষের গায়ে আঘাত দিন না। এই দেখেন রাস্তার একটা কুকুর, আমরা কত মানুষ আছে না এমনি ডেল মারে বাড়ি মারে, ওটাও কিন্তু আল্লাহ বানাইছে।
আমাদের কিন্তু আল্লাহ বানাইছে। কুকুরের গায়ে যদি একটা বাড়ি দেই, ঠিক আছে, কুকুর কিন্তু ব্যথা পায়, ব্যা ব্যা করতে করতে চলে যায়, কিন্তু ওই শালির বিচার করার মতো ক্ষমতা নাই, কারোর কাছে করার মতো ক্ষমতা নাই, তাই কয় না, ঠিক আছে। ওই ব্যথা পায় গেউ গেউ করতে করতে চলে যায় ভাই, ঠিক আছে। আর আমরা কি করি, একটু ব্যথা পালে ছয় গুণ ব্যথা দেই, এটা কিন্তু ঠিক না। কুকুরেরও কোনদিন মারে না, কুকুরও কুকুর হচ্ছে অবলা জিনিস, ঠিক আছে। এই দেখেন আল্লাহ আমাদের বানাইছে, আমাদের আচরের দেশে কর্ম কইলে আসে, ভালো মন্দ খাই, ঠিক আছে, তাই আমরা ঠিক পাইনি। এখন কুকুর কি করবি, কুকুর তো ভালো মন্দ খাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই, ঠিক আছে। তাই রাস্তার কুকুর একটা মশাও কোনোদিন মারেন না। দেখেন ভাই, আরেকটা কথা বলি ভাই, একটা মশা যখন গায়ে কামড় দেয় ভাই, মশার খাবার কিন্তু আমরাই, তাছাড়া মশার খাবার কিন্তু নাই। মশার খাবারই যদি থাকবি তাহলে কি মানুষের রক্ত খাবি কন? আমরা মারি না বুঝে মারি, ঠিক আছে। একটা পিঁপড়েও কোনো আঘাত করেন না ভাই, সবই আল্লাহর সৃষ্টি, সবারই একটা মন আছে ভাই, সবার গায়েই ব্যথা আছে ভাই। যদি ভিডিওটা ভালো লাগে ভাই, সবাই একটা করে শেয়ার করে দিয়েন, আমার অনুরোধ, আমার খুব রিকোয়েস্ট রইল।